নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? রূপরাজ ফ্যামিলি ব্লগের নতুন আরেকটি ভিডিওই তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। এখন বাজে ঘড়িতে সকাল আটটা আর আমি এখন লেবু জল খাবো। তো এখান থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি, তোমরা আমার ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমি আমার মর্নিং রুটিনটা কিভাবে মেনে চলছি আপাতত, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব আর কি। ঘুম থেকে উঠে প্রথমেই ব্রাশ করে নিয়েছিলাম, তারপরে আমার একটা ওষুধ আছে সেটা খেয়ে নিয়েছি, আর তার ঠিক এক ঘন্টা পরে আমি খাচ্ছি এখন লেবু জল। কারণ কি ওষুধটা খাওয়ার এক ঘন্টার মধ্যে কিছু খাওয়া যাবে না, তো সেই জন্য আমি এখন আটটা বাজে এখন একটু লেবু জল করে নিয়েছি। আর জলটা না একটু গরম হয়ে গেছিলো বেশি, তো এখন খেতে পারবো না, একটু পরে খাবো।
তো বন্ধুরা, এখন বাজে সকাল সাড়ে নটা, আর আমি সকালে লেবু জল খেয়েছি একবার, আর এই যে একটা শসা নিয়েছি, খালি পেটে শসাটা খাবো। কেন বলো তো, খালি পেটে শসা খাওয়া খুব উপকার। যাদের কিডনি কিডনির কোনো সমস্যা আছে তাদের কিন্তু খালি পেটে লেবু জলের পরে শসাটা খাওয়া খুব ভালো। তো তোমাদের যদি কারোর সমস্যা থাকে তোমরা অবশ্যই কিন্তু খেতে পারো। তো চলো শসাটা কেটে নিই, দিয়ে খাই। এখনও পর্যন্ত অন্য কিছু খাইনি আমি।
কিডনির সমস্যা বলতে কি বলো তো, কিডনিতে যদি পাথর থাকে তাহলে নাকি খালি পেটে শশা খেলে খুবই উপকারী। এটা আমি জানতাম না, আমাকে যখন বলা হয়েছিল তখন আমি বলেছিলাম খালি পেটে কি শশা খাওয়া যায়? কখনোই খাওয়া যায় না, আমরা খেতে অভ্যস্ত না, তাই বলেছিলাম। কিন্তু এখন আমি প্রতিদিনই একটা করে শশা খাই খালি পেটে, আর কোনো অসুবিধা হয় না। তো যাদের প্রবলেম আছে তারা অবশ্যই খেতে পারো।
আমি এখানে একটু ব্ল্যাক সল্ট দিয়ে দিচ্ছি। তো চলো এটা আবার খেয়ে নিই।
দেখো বন্ধুরা, আমি সেই সকালে লেবু জলের পরে শশা খেয়েছিলাম, তারপরে কিন্তু আমি আর কিছু খাইনি। তো এখন দুপুর হয়ে যাচ্ছে, আমাকে তো কিছু খেতে হবে, তো সেই জন্য একটু ডালিয়া বানাবো। আর দেখো এখানে অনেক রকমের সবজি নিয়ে নিয়েছি, আর আমি এখানে সব সবজির থেকে অল্প অল্প করে কেটে নিয়ে নিয়েছি। একটু পেঁপে নিয়েছি, মিষ্টি কুমড়ো নিয়েছি, গাজর নিয়েছি, পটল, আর তার সাথে একটু ক্যাপসিকামও নিয়ে নিয়েছি কেটে। তো এগুলো দিয়েই আমি ডালিয়াটা বানিয়ে নেব। আর এদিকে দেখো আমি আজকে ডিমের ঝোল করেছিলাম, মানে ডিমের অমলেট করে ঝোল করেছিলাম আর কি, ভাত দিয়ে ওরা খাবে আর আমি ডালিয়া খাবো। এদিকে তেল বসিয়েছি, একটু প্রেশার কুকারের মধ্যেই ডালিয়াটা করব, তো সেই জন্য একেবারে ওর মধ্যে অল্প পরিমাণে তেল দিয়েছি, তার মধ্যে একটু জিরে ফোড়ন দিয়েছি, বেশি না, দেখতেই পাচ্ছ।
তো এবার আমি সবজিগুলো সব ঢেলে দিলাম, দিয়ে একটু হলুদ দিয়ে, আর লবণটা এখন দেবো না, লবণটা পরে দেবো জল দেওয়ার পরে। তো হলুদ দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি। আর আমি ডালিয়াটার মধ্যে একটু মুগ ডাল দিয়েছি, দিয়ে ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম। এই যে দেখো মুগ ডাল দিয়ে ডালিয়া দিয়ে একসাথে মিক্সড করা আছে। তো এটাকে দিয়ে একটু নাড়িয়ে সঙ্গে সঙ্গেই জল ঢেলে দিয়েছিলাম। আচ্ছা বলো তো ডালিয়ার মধ্যে কোন ডাল দিয়ে খায়, মুসুর ডাল না মুগ ডাল? আমি ঠিক জানি না জানো তো। তো আমি মুগের ডালও দিই, মুসুর ডালও দিই। আজকে যেমন মুগের ডাল দিয়েছি, আর মুগের ডাল দিয়ে খেতে আমার বেশি ভালো লাগে। আর তোমরা যারা আমার ভিডিওটা এখন দেখছো তারা কে কোথায় থেকে দেখছো একটু কমেন্ট করে জানিও তো, তাহলে আমি বুঝতে পারবো যে আমার বন্ধুরা কোথায় কোথায় থাকে। আমার ডালিয়া রান্না করা হয়ে গেছে, আর এখন বাজে দুপুর সাড়ে বারোটা, আর আমি এখনই খেয়ে নেব। তো দেখো ডালিয়াটা কীরকম হয়েছে, দেখতে কিন্তু বেশ ভালো হয়েছে, আর খেতে খেতেও অবশ্যই খুব ভালো হয়েছিল। এই সবজি দিয়ে ডালিয়া খেতে আমার তো পার্সোনালি খুব ভালো লাগে। তো দেখো তার মধ্যে তো একটা কাঁচা লঙ্কাও দিয়েছিলাম, ওই কাঁচা লঙ্কাটা বেছে বেছে তুলে নিলাম। আর ক্যাপসিকাম দিয়েছিলাম বলে না টেস্টটা আরও বেশি সুন্দর হয়েছে দেখলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তবে লাইক করে দিও, শেয়ার করো। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।